বন্ধু কি আর যায় কদি, এই চালি ঘরে বসতে বসতে মাজা আমার ব্যথা হয়ে গেল, আর তো আসছে না।
বন্ধু কি আর করা যায়, আমারও তো ভালো লাগতেছে না, চল কিছু একটা খেয়ে নিয়ে আসি।
বন্ধু তাইলে চল, নতুন বছরে ওই বিলির ভিতরে তাল শ্বাস হয়েছে, নতুন বছরে তাল শ্বাস খাই আসি চল।
বন্ধু ভালো বুদ্ধি, চল প্রথম বছর উদ্বোধন করে আসি।
এ বন্ধু আমি বসে পড়ে কি আরিস? বন্ধু চল আজকে আমরা নতুন বছরে তাল খাই আসি, আমরা যাচ্ছি সবাই তাল খাতে।
ওরে পাগল, আমার ঠাপাই নেই। আগে একদিন গেছি তাল খাতি তোমাদের সাথে, ওই মালিকের ঠাপটা আমার কাছে হয়েছে, কি ঠাপটাই না দিলো, ধরা পড়ে গেছি, ফাঁসায় থিয়ে চলে আসো। আমি আজকে যাবো না।
আরে না, আজকে আমরা সবাই একসাথে আছি, আজকে কিছু হবে না, চল যাই।
বুঝে দেই।
আচ্ছা
আরে মালিক রে ধরে ঠাপাই দেবো, চল।
আচ্ছা চল তাই চল।
আচ্ছা চল বাড়া, দেই কি ডাকি কই আসি।
বন্ধু এই গাছে আর এই গাছে তো দেখলাম কোনো গাছে তাল নেই, খালি এই এক গাছেই দেখা যাচ্ছে। হ্যাঁ, খালি এই গাছেই উঠতে হয়, এই গাছের আজকে মারি দিতে হয়।
তাইলে চল ওঠ, তুই ওঠ।
হয় বন্ধু, এই গাছে বড় বড় তাল আছে।
বন্ধু এইসব যে গাছ, এই গাছে উঠপানি কে রে?
আরে পারবি না, ওঠ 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 ওঠ। বন্ধু তাড়াতাড়ি উঠিস, মালিক চলে আসবে না, তাড়াতাড়ি উঠিস, তাড়াতাড়ি নামবি, মালিক চলে আসবে না।
ওট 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 ওট, শিগগির ওঠ, শিগগির ওঠ, শিগগির ওঠ, ওট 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 ওট।
এ কাট কাট, কিরাম কাটতেছিস, তাড়াতাড়ি কাট।
কাট কাট
কিরাম খাচ্ছিস কি? আমি কাটতি এদার দিয়ে কাটতিছি আর ওদার দিয়ে নেই, খাচ্ছিস কিরাম?
হ্যাঁ মোটে 30টা খালাম, আর কড়া খায়, তাড়াতাড়ি কাট।
কি লোক রে ভাই, 30টা খায় তাও করছে কি যে মোটে 30টা খেলাম। আমি আর কাটতে পারবো না, আমি কাটতে পারবো না, যে কাটতে কাটে আমি আর পারবো না কাটতে।
এ বন্ধু এদিকে আয়, শোন শোন।
এ বন্ধু তাল তো আজকে সেই খাওয়ালো।
হয় বন্ধু, সেই ভালো। একেবারে আমি সব খেলতে পারি।
এ তাল গাছে গুলা কারা রে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
বন্ধু মনে মালিক রে।
আর আল্লাহ, ওরা আমার সব তাল হয়ে নিয়ে গেছে। আর আল্লাহ, আমি জানি কার বানি, ওরা তো চলে গেছে, আমি দিয়ে একখান তাল নিয়ে যাই।